মলে ঢোকার আগেই দেখো সোনার চোখে পড়েছে ফুচকার দোকান, দেখেই তো বলছে আমি খাবো, না খেয়ে তো ভিতরে ঢুকবেই না। তোমরা ফুচকা লাভার কে কে আছো একটু কমেন্ট করে জানাবে তো। তো চলো এখানে একটু সোনাকে ফুচকা খাওয়াইনি।
ভেরি গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি একটু শপিং মলে। আর শপিং করার কথা শুনে মনটা কিন্তু বেশ ফুরফুরে হয়ে গেছে। দেখো রেডি সেডি হয়ে একদম চলে এসেছি শপিং মলে। তো দেখা যাক, এখানে তো অনেক কিছুই দেখছি, ইচ্ছে তো করছে যে সবগুলোই আর কি নিয়ে ঘরে চলে যাই। আর কি বলতো, মেয়েদের শপিং করার মানে কথা শুনলেই তো মানে কি বলবো, এত লাফালাফি ঝাপাঝাপি করে যে কখন যাবে কি করবে না করবে। আর এইদিকে দেখো সোনা হয়ে গেছে ব্যস্ত, ও মানে দেখছে ও কি করবে না করবে। আর এখানে দেখো বিভিন্ন রঙের কালেকশন আছে, তো ইচ্ছে তো করছে সবগুলো। এই যে দেখো লেহেঙ্গাটা কি সুন্দর বলো, হ্যাঁ আমার ভাইয়ের বিয়ে লাগুক ঠিক আছে, তখন কিন্তু নিয়ে নেবো এই লেহেঙ্গা। আমার লেহেঙ্গার খুব ইচ্ছা আছে একটা লেহেঙ্গা নেব। আর এদিকে দেখো বরকে বলছিলাম, ওগো আমার প্রাণের স্বামী একটা শাড়ি কিনে দাও, ঠিক আছে। দেখো বর আমার কথাই শুনছে না, বর শুধু মনে মনে ভাবছে এই রে পকেট থেকে বুঝি সব টাকা পয়সায় আমার চলে যায়। আর এইদিকে এখানে দেখো বিভিন্ন জ্যাকেট।
আর এদিকে দেখো কতগুলো জ্যাকেট আছে, জ্যাকেটগুলো কিন্তু বেশ ভালো।
তো দেখছিলাম, দেখতে দেখতে মানে কয়েকটা জিনিস আর কি নিলাম। আর ভাবলাম যে না রে বেশি নেওয়া যাবে না, আমার স্বামীরও কিছু টাকা মানে যাই হোক বেশি টাকা আর কি মানে ওয়েস্ট করা যাবে না। তো কি করার। আর এদিকে দেখো সোনা, সোনা এই যে কানের এইটা কিন্তু একটা আছে, তারপরও মানে ও এতটা জেদ হয়েছে কানের এইটা নেওয়ার জন্য, নিয়েই দেখো ছাড়লো। তো চলো আমরা এখন মানে তিনতলা থেকে দোতলায় নামলাম, এখন যাচ্ছি নিচে। আর এই যে পাপোশগুলো আমার মানে বেশ ভালো লাগছিল, এই যে গোল পাপোশগুলো, হ্যাঁ।
হুম, এগুলো এগুলো পড়ে যাবে তো, পড়ে যাবে।
তো এখন নিচে নামছি, তারপর দেখো চোখে পড়ে গেল এই যে ড্রামগুলো, এগুলো আমার এত ভালো লাগছিল।
ঝাল লাগছে? ঝাল আছে? ঝাল না? তো ফুচকার মধ্যে এতটা ঝাল ছিল যে সোনা দুটো বেশি আর খেতেই পারলো না ফুচকা। তো যাই হোক,
এসে দেখো মানে একটু ঠান্ডাও লাগছিল, তো চাদরটা আর কি দিয়ে নিয়েছি গায়ে। আর চলো কি কি নিলাম সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এরকম একটা টি শার্ট নেওয়া হয়েছে, মানে এখন যেহেতু ঠান্ডা দিনের বেলা পরতে পারবে, দিনের বেলা তো আর সোয়েটার পরা যায় না, দিনের বেলা কিন্তু এখন একটু গরমই লাগে, ঠিক আছে, মানে রোদের তাপটা বেশ কিন্তু গায়ে লাগে। তো দিনের বেলা এরকম এটা পরতে পারবে। আর দেখো এই যে এটা একটা, ও দেখো কাণ্ড, টুপিটাও দেখো ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ এই টুপিটা পরে গেছিলো। আর এটা হচ্ছে বিলটা।
তারপর চলো দেখাই। ও তারপর জানো তো এই যে এইটা কানের এইটা, বুঝছো তো, এইটা মানে দেখেই মানে এতটা মানে কান্নাকাটি করছিল, কান্নাকাটি তো না মানে জোর করছে পুরো ওর বাবাকে যে আমাকে এটা কিনেই দিতে হবে, কিনেই দিতে হবে, না কিনে দিলে মানে এতটা জোর পরে আর কি দিয়েই দিল এটা কিনে। এরকম কিন্তু সেম আর একটা আছে, আর সোনার কিন্তু অনেক কটাই টুপি আছে, এরকমই আর একটা আছে, ওইটা কিন্তু হালকা পিঙ্ক কালার, লাইট কালার, বুঝতে পারলে? এটা হচ্ছে ডিপ পিঙ্ক, ওইটা হচ্ছে লাইট কালার, লাইট মানে লাইট পিঙ্ক, ঠিক আছে। আর চলো তারপর তোমাদের যেটা দেখাই, এই যে দেখো আমি নিয়েছি দুইটা নাইটি। নাইটি দুইটা আমার এত পছন্দ হয়েছে, তোমাদের কি বলবো, ভীষণ পছন্দ হয়েছে আমার নাইটি দুই নাইটি দুইটা। এটা মানে একটা নর্মালের মধ্যে, হ্যাঁ সুন্দর কিন্তু, দেখো সুন্দর, দেখতে পাচ্ছ? আর এই নাইটিটা আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, হ্যাঁ, যে এই নাইটিটা আমি নেব। এত ভাল লাগছে আমার এই নাইটিটা, দেখো মানে হলুদ কালারের মধ্যে এত সুন্দর এই নাইটিটা, দেখো আমার কিন্তু ভীষণ ভাল লাগছে এই নাইটিটা। আমাকে মানে আমার গায়ের সাথে কিন্তু বেশ মানাচ্ছে, কি বলো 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 বলো, মানাচ্ছে না? তো দেখো ভীষণ সুন্দর এই এই নাইটিটা হচ্ছে কি বলে বলো তো, এটাকে কাফতান বলে। তো এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু নেওয়া হয়নি, কি নেবো বলো, তো ভাবলাম যে না নিয়ে নিই, ঠিক আছে, তো ওই জন্যই আর কি নিয়ে নিলাম। তো এই দুইটা নাইটি মিলে কত নিয়েছে জানো? পাঁচশো ষাট কি এরকম নিয়েছে। আচ্ছা তোমরা বলো তো দামটা কি ঠিক আছে নাকি ভুল? আমি কিন্তু জানি না এই নাইটিগুলো কত করে নেয়, যদি জানা থাকে একটু জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো চলো এই ছিল শপিং। আরও ভেবেছিলাম আরও কিছু করব, কি করার, পছন্দ হলো না আর কি, যার জন্য নেওয়াও হয়নি। তো সামনেই তো আছে হ্যাপি নিউ ইয়ার, দেখা যাক। তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।